উত্তরবঙ্গের প্রাকৃতিক সৌন্দর্যের ভান্ডার জলপাইগুড়ি জেলা। আর এই জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের নিশানডুবা এলাকা যেন প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক অনন্য রত্ন। মনোরম পরিবেশ, সবুজ বনভূমি আর শান্ত নদীর ধারে পর্যটক এবং স্থানীয় মানুষের কাছে এক বিশেষ আকর্ষণ। নিশানডুবার বৈশিষ্ট্য হলো এখানকার ছোট্ট ফরেস্ট। এই ফরেস্টে দাঁড়ালেই যেন মন ভরে যায়। সব সময় কানে আসে নানা রঙের পাখির ডাক, চারপাশের গাছপালাগুলির সবুজ ছায়া আর ঠান্ডা বাতাস মনে এনে দেয় এক অন্যরকম শান্তি। শহরের কোলাহল থেকে দূরে এসে এই পরিবেশ মানুষকে দেয় প্রকৃতির সাথে একাত্ম হওয়ার অনুভূতি। ফরেস্টের পাশেই রয়েছে একটি খেলার মাঠ। এই মাঠটি ঘিরে রয়েছে একদিকে ধরলা নদীর স্রোত, অন্যদিকে ক্যানেল, আর বাকি দিক ঘিরে রয়েছে ঘন সবুজ জঙ্গল। প্রকৃতির বুকে এই খোলা মাঠ যেন এক অপূর্ব চিত্রকর্ম। সকালবেলা এখানে স্থানীয় ছেলেরা খেলাধুলা করে, বিকেলের পর জমে ওঠে আড্ডা। কিন্তু আসল জৌলুস ধরা পড়ে শীতকালে। ডিসেম্বর ও জানুয়ারি মাসে দূর দূরান্ত থেকে আসে মানুষজন, ভিড় জমায় নিশানডুবায়। নদীর ধারে বসে পিকনিক, রান্নাবান্না, হাসি আনন্দে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। ছোট থেকে বড় সবাই মেতে ওঠে আনন্দে। পিকনিক স্পট হিসেবে নদীর ধারে এই পরিবেশ এতটাই জনপ্রিয় যে প্রতি বছর শীতের মরশুমে এখানে মানুষের ঢল নামে। সবুজ ফরেস্টের ঠান্ডা হাওয়া, পাখির কিচিমিচির আওয়াজ আর চারপাশের নিরিবিলি প্রকৃতির সৌন্দর্য মিলে পিকনিকের আমেজকে করে তোলে আরও প্রাণবন্ত। নদীর পাড়ে বসে রান্নার ধোয়া আর মজাদার খাবারের গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ে। সত্যিই পর্যটকদের কাছে এ যেন এক স্বর্গীয় অভিজ্ঞতা। শুধু তাই নয়, খেলার মাঠকেও ঘিরে থাকে আনন্দের আবহ। পিকনিকের দিনে শিশুরা মাঠে খেলাধুলা করে, বড়রা মেতে ওঠে গান আর নাচে। এই সময় নিশানডুবা যেন উৎসবের রঙে রাঙিয়ে ওঠে। আসলে নিশানডুবা কেবল একটি এলাকা নয়, এটি প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া এক বিশেষ স্থান, যেখানে গেলে যে কেউ কিছুক্ষণের জন্য হলেও ভুলে যায় দৈনন্দিন জীবনের ক্লান্তি আর ব্যস্ততা। প্রকৃতি, আনন্দ আর মানুষের মিলনক্ষেত্র এই নিশানডুবা। সুস্থ থাকুন, ভালো থাকুন। আরও এরকম সুন্দর সুন্দর প্রতিবেদন পেতে আমাদের এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। আচ্ছা, বলছিলাম কাকু, এটা জায়গাটা কোন জায়গা এটা?
জায়গাটা এটা নিশানডুবা।
আর এই নদীটা?
নদীটা হচ্ছে ধরলা, নিশানডুবা ধরলা।
তো এটা জায়গাটা কোনো রহস্য আছে এখানে?
এইখানে রহস্য হয় এই যে ক্যানেল ব্রিজটা তো হয়েছে, এখানে বহু দূর থেকে অনেক অনেক লোক পিকনিক খাইতে আসে।
এটা জায়গাটা খুব সুন্দর জায়গা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
মানে পাশেই একটা নিশানডুবা ফরেস্ট রয়েছে আর এখানে নদীটা।
হ্যাঁ হ্যাঁ।
আপনার বাড়ি?
বাড়ি হচ্ছে এই যে আমাদের মাঝাবাড়ি, উত্তর মাটিয়ালি।
আপনার নাম?
আমার নাম বাঁকা খেরিয়া।
ঠিক।